নির্বাচন ও সংস্কার নিয়ে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চিন্তাধারা নিয়ে এখন আলোচনা জোরালো হচ্ছে। এর একটি বড় কারণ হচ্ছে, নির্বাচন নিয়ে সাম্প্রতিক সময়ে বিএনপির নেতাদের মধ্যে বক্তব্যে ভিন্নতা দেখা যাচ্ছে। এর সর্বশেষ উদাহরণ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন tarique rahman ও দলটির মহাসচিব mirza fakhrul ইসলামের বক্তব্য। গত ষোলোই সেপ্টেম্বর বিএনপি মহাসচিব mirza fakhrul islam Alamgir ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ঠিক এর একদিন পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন tarique rahman গণতন্ত্র দিবস উপলক্ষে লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঢাকায় এক জনসভায় বক্তব্য দিয়েছেন। মিস্টার রহমানের সে বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায়, নির্বাচন নিয়ে কোনো তাড়াহুড়া করা কিংবা অবিলম্বে নির্বাচনের কোনো দাবি তোলেননি তিনি। tarique rahman অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কথা বললেও সেটি কবে নাগাদ করতে হবে সে সম্পর্কে কিছু বলেননি তিনি। একই সাথে মিস্টার রহমান সতর্ক বাণী উচ্চারণ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রতি।
বিএনপি মনে করে একমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে জনগণের প্রত্যক্ষ অংশীদারিত্ব তৈরি হয়। গণতান্ত্রিক আমি প্রিয় ভাই ও বোনেরা, গণ অভ্যুত্থান কিংবা সংস্কার কার্যক্রম নিয়ে রাজনীতির মাঠে নানা রকম কথা হচ্ছে। গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি।
নির্বাচন নিয়ে বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্যে দোদুল্যমানতা দেখা যাচ্ছে বলে মনে করেন লন্ডন বিশ্ববিদ্যালয়ের School of Oriental and African স্টাডিজের অধ্যাপক মুশতাক খান। তিনি মনে করেন এই দোদুল্যমানতার দুটো কারণ আছে। মুশতাক খান বলেন, একদিকে বিএনপির কর্মী সমর্থকদের নির্বাচনের চাহিদা, অন্যদিকে দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কারের চাহিদা। এ দুটো বিষয় মাথায় রেখে বিএনপি ভারসাম্য রাখার চেষ্টা করছে। বিএনপির অনেক কর্মী সমর্থক আছে, তারা মনে করে একটা নির্বাচন হলে তাদের দল ক্ষমতায় যাবার সুযোগ আছে, বলেন মুশতাক খান।
জনগণের কাঙ্ক্ষিত বৈষম্যহীন bangladesh গড়ার এই যাত্রা পথে বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে। তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস, সংঘর্ষ, প্রতিশোধ কিংবা প্রতিহিংসা, বরং সেই পথ হবে ধৈর্য, সহনশীলতা এবং সমঝোতা। প্রিয় ভাই বোনেরা, সবশেষে বলতে চাই, সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় bangladesh. সুতরাং আসুন আমরা সবাই কাজের মাধ্যমে জনগণের বিশ্বাস, জনগণের ভালোবাসা অর্জন করি, জনগণকে সঙ্গে রাখি।
Mamun Mahfuz, Time News desk.